নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সোমবার, আজকে হলো শ্রাবণ মাসের সোমবার, প্রথম সোমবার। আমি যেরকম ভুলে যাই সেরকম ভুলে গেছি। গতকাল যেরকম পূর্ণিমা ছিল ভুলে গেছিলাম, হঠাৎ করে সকালবেলা ফোন দেখতে পেয়ে জানতে পারলাম <clears throat> যে আজকে পূর্ণিমা। <clears throat> তাই গতকাল সকালবেলা চান করে পুজো দিয়ে তারপরে খেয়েছি। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মনে পড়লো, আরে আজকে তো সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাহলে একটু উপোস থাকি। তাই উপোস রয়েছি। তাও তখন কিছুই খেয়েছিলাম না, শুধুমাত্র আমার থাইরয়েডের ওষুধটা সকালবেলা খালি পেটে খেতে হয়, ওই হাফ গ্লাস জল দিয়ে হয়তো থাইরয়েডের ওষুধটা, মানে থাইরয়েডের ওষুধটা খেতে হয়তো হাফ গ্লাস মতন জল খেয়েছিলাম ওই পর্যন্ত। ঠিক আছে, যখন আর কিছু খাইনি তাহলে আর খাবো না, মনে যখন পড়ে গেছে তাহলে আমি <clears throat> হাসছি কেন বলছি, তাহলে আমি উপোস করে পুজোটা দিয়েই নিই, তাই ভাবলাম। হাসছি কেন, আমি উপোস থেকে রান্না করলে না তরকারিতে নুন কম বেশি হয়, কারণ চেক করতে পারি না, নাহলে দিয়ে একটু খুন্তিতে মাথায় দিয়ে নুন করে চেক করে চেক করে দেখি, সেটা তো চেক করতে পারিনি। তা কাঁকরোলে নুনই দিইনি, ভুলেই গেছি সেটা। আলু ভেজেছিলাম, কাঁকরোল ভেজেছিলাম, একটা কাঁকরোল, কর্তা গতকাল তিনটে কাঁকরোল এনেছে, তো তিনটে কাঁকরোল কী করবো, তরকারি হবে না, আমি ভাবলাম একটা ওকে ভেজে দিই, আর একদিন যেদিন আমিও খাবো, মানে কাল পরশু, সেদিন আর কি আবার ভেজে দেবো। তা ওই কাঁকরোল ভেজেছি, কাঁকরোলে নুনই দিইনি, ডাল দিয়ে কর্তাকে ডাল দিয়ে কাঁকরোল দিয়ে দিয়েছি। আর ছেলেমেয়েরা আলু ভাজা দিয়ে ডাল দিয়ে খেয়েছে। যেহেতু ঘরে মাংস রয়েছে, ওরা আমিষ খাবেই, তার জন্য আজকে মুসুরির ডালই রান্না করেছি। ওদের মতন ওরা খাক। আর আমি কি খাবো বন্ধুরা এখনও ঠিক করিনি কিছু। আমি আগে তো ওই ঘরে একটু আতপ চাল রাখতাম, এখন আতপ চালটা নেই, বাজার হয়ে আসলাম ভুলেও গেছি আনতে। আতপ চাল রাখতাম, সকাল থেকে সন্ধ্যা অবধি কিছু খেতাম না, পুজো টুজো তো দুপুরেই সেরে নিতাম। পুজোটা যত সকাল সকাল সারতে পারবো তত সকালে আমি একটু জল মুখে দিতে পারবো, তার জন্য পুজোটা সকাল সকাল সেরে নিতাম। পুজোটা সারার পর জল খেতাম, ছেলে মেয়েকে আনতে যেতাম, পুজো দিতাম যে কোনো একটা ফল দিয়ে, সেই ফল একটু মুখে দিতাম, কর্তা একটু ডাব আনতো, ডাব মুখে দিতাম, এরকম করে পুজো দিতাম, থাকতাম আর কি। আর সন্ধ্যার পরে ওই একটু আতপ চাল, এক মুঠ আতপ চাল, একটু ছোট্ট একটা আলু দিয়ে একসঙ্গে সেদ্ধ করতাম, কারণ দুপুরে রান্নার পরে তো গ্যাস মোছা হয়ে যায়, তখন ওই একটু সেদ্ধ করতাম আর একটু সন্দক লবণ একটু ঘি দিয়ে খেয়ে নিতাম। এবার আতপ চাল যেহেতু আনা হয়নি, তাহলে ওটা আর হবে না খাওয়া। তা এখন ঘরে না, তোমাদের সাথে কথা বলতে বলতে ভাবছি ঘরে এক মুঠ ডালিয়া আছে, তাহলে ডালিয়াটা মুগ ডাল দিয়ে সেদ্ধ করে এক টুকরো আলু দিয়ে একটু ঘি দিয়ে সন্দক লবণ দিয়ে খেয়ে নিলেই হয়ে যায়। আর সেটা ভাবছি তাহলে ভালোই হয়েছে এইটা আনিনি, যখন আতপ চালটা মনে নেই, ভুলে গেছি, আনিনি, যাকগা। ডালিয়াটা তাহলে অনেক দিনের প্যাকেট কাটা, জানো তো, ওদের দুবার করে খিচুড়ি করে দিয়েছি, দুবার তিনবার হবে খিচুড়ি করে দিয়েছি, এখনও এক মুঠ দু মুঠ মতো রয়েছে, ওইটুকু আজকে রান্না করে ফেলবো সন্ধ্যার পরে।
আর দুপুরবেলা আজকে আর ফল আনিনি, আজকে একটু মিষ্টি নিয়ে এসেছি, বেলপাতা আর মিষ্টি ঠাকুরের কাছে রেখে এসেই কথা বলতে শুরু করলাম। বেলপাতা আর মিষ্টি নিয়ে এসেছি। আগের দিন লাল মিষ্টি এনেছিলাম, মানে কালো জাম, আর আজকে সাদা মিষ্টি নিয়ে এসেছি, রসগোল্লা, ঠিক আছে। কারণ কি, ঠাকুরকে দেওয়ার পর তো আমরাই নিই, এবার কালো মিষ্টিটা আমরা সবাই ভালো খাই, কিন্তু আমার ছেলেটা ভালো খায় না, আর সাদা মিষ্টিটা আমরা সবাই ভালো খাই, তাই আমার ছেলেও ভালো খায়, তাই আজকে সাদা মিষ্টি নিয়ে আসলাম। ভগবান নেওয়ার পর আমরা নিয়ে নেব। তাহলে বন্ধুরা এবার কাজ করে নিই। তাহলে ওই যে বললাম আলু ভাজা আর পেঁয়াজের ডাল হয়ে রয়েছে, ভেবেছিলাম রান্না শেষ, এখন এসে জামা কাপড় ছেড়ে ছাদে যাবো, ঠাকুর বাসনটা মেজে নামবো, নামার পথে উপরে ঘরটা ঝাড় দেবো, নিচের ঘর ঝাড় দেবো, গ্যাস মুছবো, তাই ভেবেছিলাম। কর্তা আজকে ট্রাইপডটা ঘরে রয়েছে তো হাতটা ব্যথা হয়ে গেছে। কর্তা আজকে মাছ এনেছে, ল্যাঠা মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, আর কিছু বেলে মাছ, এইসব কি এনেছে, 2-3 প্যাকেটে মিশানো ছিল। মাসি মনে হয় ধুয়ে এক জায়গায় রেখেছে নাকি, না চিংড়িটা আলাদা করেছে, সব একসঙ্গে রেখেছে মনে হয়। যাই হোক, তাড়াহুড়োর মধ্যে দিয়েছে তো আমি ধরে ফ্রিজে রেখে এসেছি, রেখে হাত ধুয়ে চলে গেছি। তখন আমার ছেলে মেয়ে খাওয়া হয়েছে, ড্রেস পরছে, আমি এক দৌড়ে নিয়ে ফ্রিজে রেখে হাত ধুয়ে এসে আমিও ড্রেসটা কাপড়টা পরে নিয়েছি। তা মাছ এত ভাগে এনেছে, এখন আসার সময় একটু শুনে আসলাম, এত ভাগে এনেছে যদি এক ভাগও না রান্না করে দিই। তাই আমি বললাম তুমি মাছ দিয়ে কিছু করতে বলছো আজকে, কী খাবা মাছ দিয়ে? তাই বলছে যে তাহলে শাপলা নিয়ে এসছে আবার, বলছে তাহলে শাপলা দিয়ে যে কোনো একটু কিছু করে দিস। মানে তোমরা দেখছো এখন থেকে শাপলা চলবে আর ছোটো মাছ। এর আগের দিন শনিবার দিন শাপলা চচ্চড়ি করেছি, আর কালকে শাপলা দিয়ে চিংড়ি মাছ করেছি, আর শুক্রবার বা বৃহস্পতিবার আমার মনে নেই শাপলা দিয়ে আবার একটা কী মাছ করেছি, হয়তো চিংড়ি মাছই করেছি, মনে নেই। শাপলা দিয়ে আমি দুদিন তরকারি করা হয়ে গেছে, আর একদিন চচ্চড়ি করে দিয়েছি। আর তার আগে একদিন শাপলা দিয়ে, মানে আরও অনেক দিন আগে শাপলা দিয়ে পুঁটি মাছ করে দিয়েছিলাম মনে হয়, হ্যাঁ পুঁটি মাছ করে দিয়েছিলাম। মানে আমাদের 4-5 দিন শাপলা খাওয়া হয়ে গেছে। এখন থেকে যতদিন আমার কর্তার চোখে পড়বে শাপলা, বৃষ্টি থাকবে, জল থাকবে পুকুরে, শাপলা চোখে পড়বে আর শাপলা আসতে থাকবে, শাপলা আসতেই থাকবে। তো এখন ওই শাপলা তরকারিটা করতে বাকি আছে, শাপলা তরকারিটা একটু করে দিই, তারপরেই বাদবাকি কাজগুলো করি যেগুলো তোমাদের বললাম। ও আর বাজার করে আসার সময় আরও কী নিয়ে এসেছি দেখো, এই দেখো, ছাদে তো গাছ লাগানোর জায়গা নেই, তবুও গাছ দেখলে আর না এনে পারি না, আর কি করব। এই গাছটা, এই যে পটুলিকা, এটা টাইম ফুল বলি আর কি আমরা, পটুলিকা মসরোজ যাই হোক এইসব বলে সবাই নাম, তা আমরা টাইম ফুলই বলি বাংলা গোদা বাংলায়। যাই হোক, সেই গাছ এক প্যাকেট পেলাম 10 টাকা দিয়ে। এই গাছ আমি অনেক খুঁজি, আমার ছাদে আছে, যেটা মানে এক পাপড়ির, কী বলে ওটাকে, দেশি বলে না কি যাই না, আর এটা ডবল, এটা পাতা দেখছো আলাদা, ওইটার পাতা আলাদা, ওইটার পাতা গোল গোল ডিম ডিম মতন, আর এটার পাতা লম্বা লম্বা। তাই এইটা হচ্ছে বললো 5 কালার আছে। এবার কড়ি আছে মাথায়, আমি দেখতেই পাবো কদিন পরে ফুল ফুটেই যাবে। এই যে দুটো কড়ি আছে এখানে, আরগুলোতে কড়ি আসলে দেখতে পাবো। ওই 5টা কালার শুনেই আমি নিয়ে আসলাম। ও এটার মাথাতেও ছোট্ট একটা কড়ি আছে, 5টা কালার শুনেই নিয়ে আসলাম। আর এই একটা, এই জবাটাও আমার খুব ভাল লাগে, কিন্তু আগে আমি আনতাম না, ভাবতাম এইসব জবাই ঝামেলা, দেশি জবাই ভালো, তাই সব দেশি জবাই আছে আমার কাছে।
এখন এইটা নিয়ে আসলাম, শুনলাম গোলাপি রঙের থোকা বন্ধুরা আমার কাছে। এই দেখো কড়ি আছে, এই পাশে আর একটা কড়িও আছে, এই যে এইদিকে, ওই যে, আর নিচেও কড়ি আছে, এই যে। আমার কাছে লাল রঙের পঞ্চজবা আছে, আর এটা গোলাপি রঙের, গোলাপি রঙেরও আছে বন্ধুরা, কিন্তু সেটা হচ্ছে ডাল কেটে লাগিয়েছি তো, সেটা ফুল আসতে একটু সময় লাগবে মনে হয়। এটা কড়ি সমেত, এটার ফুলটা একটু তাড়াতাড়ি দেখতে পাবো। গোলাপি রঙের থোকা খুব ভালো লাগে, এটা না আনলেও হতো, আমার কাছে গোলাপি রঙের থোকা আছে, কিন্তু এইটার পাতা সাইজ দেখেছো তো বড়, তার মানে এর ফুলটাও বড় হবে। এখন যেন গাছ কিনছি আর এইখানটায় রেখে দিচ্ছি, সব এখানটায় রাখা রয়েছে। ওই সেই দিন রথে, সোজা রথে একটা চাইনিজ টগর কিনেছি, সেটাও ওখানে রাখা রয়েছে। ওই একটা সবেদা কিনেছি, সেটাও এখানে রাখা রয়েছে। এই জবাটা আমার ডাল কেটে করা, এই হনুমানে ভেঙে দিয়েছে, এই যে কাত হয়ে বেঁকা হয়ে রয়েছে। আজকে এত বড় একটা জবা ফুটেছে গোলাপি রঙের। আর ওই পাশে একটা করম চা, সেটা টবে লাগিয়েছি কিন্তু এখানে রেখেছি। একটা বেল গাছ টবে লাগিয়েছি, এখানেই রেখেছি। একটা কামরাঙা টবে লাগিয়েছি, এখানেই রেখেছি। আর এদের তো টবই দিতে পারলাম না। তার মধ্যে এখানে আর একটা জিনিস তোমাদের না দেখালেই হবে না, চলো দেখাই। এই দেখো, ও এটাকে সরিয়ে নি আগে। এই দেখো, এই যে এই ধনেপাতা গাছ তো দেখিয়েছিলাম তোমাদের, আমার ছোটো কাকি দিয়েছে বিলেতি ধনেপাতা। এটা তো আমি মানে যেটা খুঁজি না আমি ঠিক পেয়ে যাই, মন থেকে যেটা খোঁজে। তাই যাই হোক, এটা আমি খুব খুঁজছিলাম। তা আমার ছোটো কাকিকে বলেছি, ছোটো কাকি, ও কাকি তোমার কাছে রয়েছে, আমার একটু দিও না, আমি কত খুঁজি। তা দিয়েছে কাকি। আর এইগুলো কি বলতো, এইগুলো হচ্ছে কুলেখাড়া, আমার কর্তা খাওয়ার জন্য এনেছিল। কদিন আগে বড়া করেছিলাম না, তার দিন 10-15 আগে, সেখান থেকে আমি একটু বেছে বেছে যেই গোড়াগুলোতে শিকড় আছে সেগুলোতে লাগিয়েছি। এই দেখো, এই একটা গাছ একটু খারাপ হয়েছে, দেখতে পাচ্ছ? এই একটা গাছ বেঁচেছিল, জানি না কেন জল বৃষ্টি বেশি হওয়ার জন্য হয়তো খারাপ হয়েছে। আর সবগুলো থেকে দেখো ডবল পাতা, এই দেখো এই পাশে একটা ওই পাশে একটা, মানে দুটো করে আগা বেরিয়েছে, এই পাশে একটা এই পাশে একটা, ওইটারও তাই, ওই পাশে একটা ওই পাশে একটা, হ্যাঁ সব ডবল করে আগা বেরিয়েছে। আমি শুধু বাঁচিয়ে রাখছি, আমার আশা আছে কবে যে ওই বাড়ি যাবো আর সুন্দর করে গুছিয়ে বাগান করব। আর এই সবেদা গাছটায় অনেক ফুল আসে, অনেক কড়ি হয়, কিন্তু সবেদা থাকে না। ওই দেখো ওই মাথা তো আবার কড়ি আসছে, এই মাথা তো সবেদা থাকে না। এই একটা প্রথম সবেদা আমি দেখতে পাচ্ছি বেরোচ্ছে অনেক কষ্টের পর। অনেক সবেদা ফুল, এই দেখো কত ফুল, থোকে থোকে ফুল, থোকে থোকে, এই দেখো, কিন্তু থাকে না একটাও, জানো তো। এইটাও হয়তো থেকে যাবে হয়তো। আবার এই যে কচি পাতা ছাড়ছে, কচি পাতা ছাড়লেই ফুল ছাড়ছে। আর এইটাকে তো ভেঙে দিয়েছে এই পর্যন্ত। আজ তো গাছপালা দেখিয়ে সময় কাটিয়ে দিলাম। আর করি দেখো হনুমানে কি করেছে, এখন গাছটাকে আমি ভাঙতেও পারছি না, এরকমই ঠেকনা দিয়ে রেখেছি। এত কড়ি রয়েছে মাথায় মাথায়, প্রত্যেক মাথায় মাথায় করি, প্রত্যেক মাথায় মাথায়, এই যে প্রত্যেক মাথায় মাথায় করি, এই যে এই যে। যার জন্য এখন আর আমি এটাকে ভাঙছি না, ফুল কটা ফুটুক তারপরে কেটে কুটে দেবো। চলো বন্ধুরা এবার যাই। 12:28, জামা কাপড় একটু গুছিয়ে রাখলাম, মানে উল্টে পাল্টে দিলাম। আর এই যে বাইরের দড়িটা ফাঁকা, এই যে কিছু ওই যে হাতে তুলে নিয়েছি, আর কিছু ওই যে ওইখানটায় যে একটু রেখেছি, একদম একটু ঠান্ডা ঠান্ডা আছে যেগুলো, কারণ বৃষ্টি আসতে পারে, মেঘ একটু একটু করছে, আবার দৌড়ে কে আসবে বলো।
দেখতে পাচ্ছ? ছোটোবেলায় কত খেলেছি, পেছন পেছন ছুটেছি, ফড়িং। আর এই যে বাসন মেজে নিয়েছি, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। আর একটু আগেই হয়ে যেত। ওই কর্তাকে বললাম ঠাকুরের জন্য শুধু আমি মিষ্টি নিয়ে এসেছি, একটু ফল আনতে পারলে ভালো হতো। পয়সা একটু শর্ট ছিল, আর ভাবিনি, ভেবেছি মিষ্টি দিয়ে দিয়ে দেবো। এখন বাড়িতে আসার পরে ভালো লাগছে না, শুধু মিষ্টি দেবো একটু ফল দেবো না, তা তুমি যদি একটু ফল এনে দিতে পারো। কর্তা আবার বললো যে ঠিক আছে আমি এখনই আম এনে দিচ্ছি, তাই ছোটো একটা আম এনে দিয়েছে। আমি ছোটো দেখেই বলেছি আম আনলে ছোটো দেখে নিয়ে এসো, বড় একটা আম এনেছে, সেটা উনি একা খেয়ে পারবে না, মানে আমরা দুজনে খেলে ভালো হতো, কিন্তু যেহেতু আজকে আষ্টে বটি দিয়ে কাটবো তার জন্য আমি আর খাবো না ফলটা, বুঝেছো? মানে ওর জন্য কাটবো যে আমটা সেটা খাবো না। এবার ঠাকুরের জন্য যেটা এনেছি সেটা ঠাকুরকে দিয়ে একটু আমি নিতে পারবো, কারণ ঠাকুরের বটিতে কাটবো। চলো, ওর জন্য দেরি হলো। ওই আমটা যতক্ষণ আনবে ততক্ষণ আমি বাড়ি বসে বসে এই নিচে বসে বসে শাপলাটা ছাড়িয়ে নিলাম। শাপলা রান্না করতে বললো কর্তা, শাপলাটা ছাড়াচ্ছিলাম, তাই একটু ছাদে উঠতে দেরি হলো। তা ঠিক আছে, এই ছাদের কাজ হয়ে গেছে। এবার একবারে রান্না করে, রান্না ওইটুকুনি করবো, করে ঘরটা ঝাঁটানো পাটানো কাজ করবো। এখন আমার পথে উপরের ঘরটা ঝাড় দিয়ে দিই, কাজ তো একদিক না একদিক তো হয়ে যাচ্ছে, আগেরটার পরে পরেরটা আগে। চলো, এই দেখো বন্ধুরা, কর্তা আজকে বাজার করেছে, হাফটা বাঁধাকপি, হাফটা বাঁধাকপি, দাঁড়াও, এই যে ভেতরে আছে কচুরমুখী, শশা, দুটো শশা, একটা ঠাকুরের জন্য আর একটা এখানে, মানে এই আমের সাথে দিয়ে গেছে, আমি এখানে রেখেছি ধুয়ে। আমটা দিয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি, সেটা পুজোর ওখানে চানের ওখানে চান টান করে যাই তারপর দেখাচ্ছি। এই একটা ডাব আর এই একটা আম, দুই আটি শাপলা ছিল, এই যে এক আটি শাপলা আগেই ছাড়িয়েছি। আর এখন এখানে এসে বসে এই যে লেবু শশা কাটলাম, এই যে লেবু কাটা, একটা শশা কেটেছি, ছেলে ইদানিং শশা খেতে চাচ্ছে না, তাই হাফটা এখানে দিয়েছি আর হাফটা এখানে দিয়েছি। কর্তা একটু স্যালাডের মতন করে রাখতে বললো, টমেটো দিয়ে শশা দিয়ে এখানে করে রেখেছি। এইবার তোমাকে আমটা দেখাবো। এই হলো ডাব আর এই হলো আম, বলেছি না একটু বড় সাইজের, এবার বোঝো, দেখতে পেয়েছো? এই দেখো, 1 কেজি মনে হয়, 700-800 তো হবেই, 1 কেজি যদি না হয়, আমার যদি আইডিয়া ভুল হয় 800-900 গ্রাম হবে। এখন শুধু এই আমটা কাটলে হয়ে যায়। আমটা কাটবো, শাপলা তো কাটাই ছিল, মানে আমি এসে শুধু কুচিয়ে রাখলাম লঙ্কা দিয়ে শাপলা দিয়ে। ওই একটু ল্যাঠা মাছ দিয়ে করতে বললো, ওই একটু ল্যাঠা মাছ দিয়ে করতে বললো, একটু ল্যাঠা মাছ দিয়ে করবো। আর এই কটাও কেটেই উঠি একবার, এই কটা গতকাল নিয়ে এসছে সজনে ডাঁটা, গতকাল তেলাপিয়া মাছ এনেছে, তেলাপিয়া মাছ দিয়ে খাওয়ার জন্য। এবার আজকে তো আর মাছ করছি না, ছেলেমেয়েরা তো সেভাবে বেশি খায় না, আমি আর কর্তাই খাই। এবার মাংস রয়েছে, আমি খাবো না, তার জন্য আজকে আর করছি না, এটা কালকে করবো। কিন্তু বাইরে থাকলে না এত বড় লম্বা তো ফ্রিজে ধরবে না, মানে অত বড় প্যাকেট নেই, প্যাকেটে করে না রাখলে শুকিয়ে যাবে, আর প্যাকেটে করে রাখলে শুকাবে না, কিন্তু এত বড় প্যাকেট নেই, তার জন্য কেটে প্যাকেটে রাখবো, আজকেই কেটে রাখবো, কাজও একটু এগিয়ে থাকবে। আজকে তো কাজ একটু কমই আছে।
এই যে বন্ধুরা সব কিছু কেটে নিয়েছি। ওই সজনে ডাঁটা কটা না আমি জলে ধুইনি, শুকনো কেটে রেখেছি, যেহেতু আগামীকাল কাজ করব তখন মানে রান্না করব তখনই ওগুলোকে ধুয়ে নেব। আর এই দেখো এই একটা আমে একটা গাবলা পুরো ভরে গেছে। এবার এগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, তারপর রান্না শুরু করি। শ্রাবণ মাস পড়েছে আর বৃষ্টি হবে না তাই হয়? এখন ঝাঁকে ঝাঁকে আসে, অল্প অল্প ঝাঁকে ঝাঁকে। এই যে মাছের ডিমের বড়া 4-5টা করে নিলাম, অল্প একটু ডিম ছিল আগের দিন তো করেছিলাম। এইটা শাপলা নামাবো বাটিতে, এই যে শাপলা কেটে রেখেছিলাম না সেটা, এই যে শাপলা বসিয়ে দিয়েছি। সামান্য একটু ঝোল দিয়েছি হাফ কাপ মতন। এই মাছটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, পুঁটি মাছ হলে আর মানে সে হাফ কাপেরও কম, এক হাতা জলও লাগতো না। এবার ল্যাঠা মাছ একটু সময় লাগবে সেদ্ধ হতে। আমার কথা ল্যাঠা শোল মানে ছোটো মাছ খুব ভালো খায়, ল্যাঠা শোল যেন বেশি ভালো খায়। 2:15 বন্ধুরা, এই যে এই কটা কেচে চান করে এসেছি, মাথা শ্যাম্পু করে চান করেছি, গামছা এখনও পেঁচানো, টপ টপ করে জল পড়ছে। এই কটা কেচে চান করে আসলাম। আর এই যে বটি ধোবো, আর বালতিতে করে জল নিয়ে নামছি। নিচে নেমে ফলটা আর বেলপাতাটা ধুয়ে নেবো, ওইটা তো ধোয়া হয়নি। শশা এই কর্তা পরে যে একটা শশা একটা আম দিয়ে গেছে, ওই দুটো ধোয়া হয়নি। তাহলে পুজো, তারপরে পুজো দেবো।
এই দেখো আজকে কত ফুল ফুটেছে। আগে এইটা দেখায়, হাত খালি করি তাহলে বুঝতে পারবা। এই কটা এখন তুলে নিয়ে আসলাম ছাদ থেকে, এই দুব্বো কটাও আমার ছাদের, শুধু বাজার থেকে এই কটা এনেছি। এই কটা নীল রঙের নীলকণ্ঠ আমার ফোটেনি, আর কটা বেলপাতা। প্রদীপ টদীপ এখনও প্রদীপ দিইনি, মাজা রয়েছে যে উপর করা। এইবার ফুল দেখো কোন পাশে রেখেছি, দেখো ভোলানাথের পছন্দের ফুল সব। এই যে কলকে কতগুলো ফুটেছে, এমনিও মনে হয় এতগুলো ফোটে না। এই অ্যালমন্ডটা তো আজকে প্রথম যে আমার এতগুলো ফুটেছে। আর এই পাশে হচ্ছে নীলকণ্ঠ, দেখো হ্যাঁ কতগুলো ফুটেছে, সাদা বেগুনি। এগুলো তোলার পরও ভুলে গেছি, সেগুলো এই যে এখন তুলে নিয়ে আসলাম, এখন চোখে পড়লো। সকালবেলা পূব দিকের আলো হয় তো রোদে চোখে পড়ে, দেখতে পাই না। এই হলো গাছের ফুল, এর জন্য এই কটাই নিয়ে এসেছি। ও আর একটা জিনিস তুলে নিয়ে এসেছি, যেটা হলো কলকে, এই কলকে না, এটা কি আকন্দ। আকন্দ হয়তো আগামীকাল ফুটতো, আমি একটু ফাটিয়ে নিলাম, একটা তো দিই ঠাকুরকে। তাহলে বন্ধুরা এবার পুজো দিয়ে নিই। এই যে ফলটা ধোবো, এর মধ্যে রেখেছি। এই দেখো বন্ধুরা পুজো হয়ে গেছে। কটা বাজে কি জানি, বাবা 3:14 বাজে বন্ধুরা, 3:14। ওই 14 আর 15 একই হলো। এই যে ভোলানাথ আজকে ফুলে ঢেকে গেছে, এত নীলকণ্ঠ ফুটেছে। এক একজনকে 3টে 4টে করে দিয়েছি, দেখো লক্ষ্মীর কাছে এক একজনকে 3টে 4টে করে দিয়েছি। আর এই যে তারপরেও এইখানে মাকেও দিয়েছি।
আম বটিতে না ধার নেই, তাই খোসা ছাড়াতে পারিনি, ওই এক পাশেই কোনো রকম কেটে দিয়েছি। আজ তুলসীর জন্য জল নিয়ে যাচ্ছি। আজকে ঘিয়ের প্রদীপ দিয়েছি, প্রদীপটা যখন মাজলাম এই ঘি দিয়ে দিলাম। মাটির প্রদীপ থাকলে মাটির প্রদীপে ঘি দিয়ে দিতাম, প্রত্যেক বছর তাই দিই। কর্তা চান করে বসে আছে, তুলসী তলায় জল দিয়ে এসে প্রসাদ নামাবো, তারপর ওনাকে খেতে দেবো। তাহলে বন্ধুরা আজকে আর গল্প করবো না, ওনাকে খেতে দিয়ে আবার রেডি হয়ে যাব ছেলে মেয়েকে আনতে। আর আজকে রাত্রে লাস্ট পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছি, ওই এক মুঠ মুগ ডাল দিয়ে আর এক মুঠ হচ্ছে কী বললাম, ওই ডালিয়া দিয়ে একটু সেদ্ধ করে নেবো, ঘি দিয়ে না নেড়ে চেড়ে খেয়ে নেবো, বুঝলা। ওটা হচ্ছে রাত্রে সন্ধ্যার পরে ছেলে মেয়েকে এখন আনতে যাই, ওই এই মিষ্টি ফল একটু কিছু মুখে দেবো। তাহলে টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।